মার্কেট থেকে অর্ধেক কমে লাক্সারি ডিজাইনের স্টোন বডি টাইলস পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা square feet, hundred percent stone body tiles মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা।
বারো বারের হয়েছে প্রায় একশো প্লাস কালার। দেখেন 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 ভাই কত সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস
আসসালামু আলাইকুম রাজীব ভাই, নতুন কালেকশন আসছে নাকি ভাই?
ভাই, হিউজ বারো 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 চব্বিশ ফ্লোর এবং ওয়াল টাইলসের ধামাকা অফারের লাক্সারি ডিজাইনের টাইলস নিয়ে আসলাম।
আচ্ছা, নতুন নতুন কালেকশন চলে আসছে দর্শক।
দেখুন ভাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আমি একটা কনফিউজে পড়ে গেলাম। দেখুন এটা দিয়ে শুরু করলাম, বারো বাই চব্বিশ hundred percent stone body tiles মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মার্কেট থেকে অর্ধেক কম, যাচাই করে আসবেন।
আটচল্লিশ টাকা
দেখুন এই একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে এটা হচ্ছে আপনার ডেকো সেট, ডেকো সেট এটা আটচল্লিশ আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ডেকো সেট,
এটা হচ্ছে স্প্যানের ভিতরে design, hundred percent stone body tiles মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা,
এটা হচ্ছে আপনার লাস্টিকের ভিতরে, দেখেন ভাই দেখেন, hundred percent stone body tiles.
প্লাস্টিকের মধ্যে না,
এই টাইলসগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার একশো টাকার উপরে পড়বে, আর আমার কাছে পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা
আপনার hundred percent stone body tiles. দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইন আছে দর্শক,
এই টাইলসগুলো আপনারা ফ্লোর ওয়াল দুই জায়গায় ইউজ করতে পারবেন। এই যে একটা কালার লাক্সারি ডিজাইনের, এই টাইলসগুলো আপনারা সাধারণত গুলশান, বনানী এই এইগুলো জায়গায় পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট চলতেছে।
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে। ভাই দেখেন দেখেন, এই যে একটা টাইলস
কয়েক গাড়ির মাল ঢুকছে।
স্টোন বডি টাইলস মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ডিবিএল কোম্পানির মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ডিবিএল কোম্পানি,
এই যে এখানে একটা টাইলস রয়েছে মাত্র আটচল্লিশ টাকা square feet, hundred percent stone body tiles, hundred percent stone body tiles মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। একটা কালার রয়েছে, একটা কালার, একটা কালার।
অসংখ্য, কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই?
ভাই দেখেন দেখেন, hundred percent stone body tiles মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট চলতেছে
একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে। প্রত্যেকটা টাইলস আপনার আমার এখানে কালার রয়েছে প্রায় আড়াইশো প্লাস। দেখুন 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 আপনারা দেখুন দেখুন, এই যে এখানে একটা কালার রয়েছে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এখানে একটা কালার রয়েছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা। দেখুন দেখুন ভাই কত সুন্দর সুন্দর করে সারি সারি করে রেখে দিয়েছি। আপনার শতকরা দশটা টাইলসের মতো আপনার টুকটাক কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনারা ওয়ালের সাইড কিংবা স্কার্টিংয়ের তলে আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু একেবারে ফুল ফ্রেশ হয়ে যাবে। একটু বুদ্ধি করে লাগাবেন। এছাড়া রয়েছে বারো বারো
বারো বারো
ডিবিএল মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, বিয়াল্লিশ টাকা।
ডিবিএল বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট,
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা একটা একটা, ভাই প্রায় বারো বারের হয়েছে প্রায় একশো প্লাস কালার। দেখেন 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 ভাই কত সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস। এই টাইলসগুলো যদি আপনাদের পছন্দ হয় মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিটে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস পেয়ে থাকবেন।
বিয়াল্লিশ টাকা
মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। দেখলেন তো কত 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 মাল চলে এসেছে। সেই মালগুলো কিন্তু আমার এখানে লোকজন এরা বাছাইয়ের কাজ চলতেছে আমার এখানে। এই টাইলসগুলো যদি আপনার পছন্দ হয়, একেবারে লাক্সারি ডিজাইনের টাইলস, চলে আসবেন আমার এখানে। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা মোড় হয়ে বারো বিঘা মোড় আসবো। আর ভাটারা মোড় আসার সাথে সাথে দেখবেন একটা সাইনবোর্ড রয়েছে, আর সাইনবোর্ডে লেখা রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলে রুট দিয়ে ঢুকবেন, সামনে তিন রাস্তার মোড় রয়েছে, সেই মোড়ের পাশে হাতের বামে একটা বিল্ডিং এর পরেই সাদি এন্টারপ্রাইজ। আর মার্কেট থেকে অর্ধেক কমে লাক্সারি ডিজাইনের স্টোন বডি টাইলস পেয়ে থাকবেন।
সারা বাংলাদেশে তো কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠান, ট্রান্সপোর্টের মাধ্যমে
না, টাইলস আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই না, আপনারা আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, যেটাই লাগাবেন সেটাই সুন্দর হবে।
আপনাকে দেখে এসে দশটা পঞ্চাশটা একশো ডিজাইন দেখে বেছে নিতে হবে।
কয়েকশো কালার রয়েছে, দেখে শুনে বাছাই করে নিয়ে যাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার থেকে আমার জানা মতে এত কমে আর কেউ দিতে পারবে না। আপনারা চলে আসবেন, যাদের বাজেট কম আমার এখানে চলে আসবেন, দিয়ে দিব টাইলস সস্তায় অর্ধেক কমে।